আমি প্রথমে অভিনন্দন জানাচ্ছি যে সুরমা পাড়ের কণ্ঠ আজকে প্রকাশনা অনুষ্ঠান, এই সম্পাদকের আমি দীর্ঘ হায়াত কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি বিশ্বনাথ একটা প্রবাসী অধ্যুষিত এলাকা, আগামী ফেব্রুয়ারিতে হয়তো জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তো আমি মনে করব এই পত্রিকার মাধ্যমে যেন অবহেলিত বিশ্বনাথবাসীর কথা উঠে আসে, বঞ্চিত মানুষের কথা উঠে আসে এবং প্রবাসী অনেক লোক থাকেন, বিশেষ করে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের কারণে বিশ্বনাথের অনেক সুনাম সুখ্যাতি রয়েছে। তো আমি মনে করব যে সম্পাদক সাহেব বিশ্বনাথের দিকে আলাদা একটা খেয়াল দিবেন। আর এই পত্রিকাকে অনলাইন পোর্টালের পাশাপাশি যেন একটা প্রিন্ট পত্রিকায় তিনি রূপান্তর করতে পারেন। এবং বিশ্বনাথ থেকে সিলেটের দূরত্ব সামান্য, প্রতিদিন সিলেট থেকে বের করে সকালবেলা, ঢাকা থেকে যদি ভোরবেলা পত্রিকা বিশ্বনাথে রশিদপুরে আসতে পারে, তাহলে সিলেট থেকে প্রকাশ করলে বিশ্বনাথে সকালবেলা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাওয়া কোনো ব্যাপার না। আমি এই সুরমাপাড়ের কণ্ঠের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি এবং অচিরেই আমি আশা করছি সম্পাদক মহোদয় এই পত্রিকা প্রিন্ট ভার্সনে তিনি রূপান্তরিত করবেন। ধন্যবাদ আপনাকে।